আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। পিতামাতা যখন জীবিত রয়েছে তখন তাদের প্রতি ৭টি দায়িত্ব কর্তব্য রয়েছে, এটা পালন করা উচিত। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য তোমার পিতামাতাই জান্নাতের কারণ, আবার তোমার পিতামাতাই তোমাদের জন্য জাহান্নামের কারণ। ইরাদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা তোমাদের প্রতি সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হবেন, পিতামাতা অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট হবেন। ১ নাম্বার করণীয়, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। ২ নাম্বার, মনে প্রাণে তাদেরকে ভালোবাসা। ৩ নাম্বার, সর্বদাই তাদেরকে মেনে চলা। ৪ নাম্বার, তাদের খেদমত করা। আর ৫ নাম্বার, তাদের প্রয়োজন পূরণ করা। মনে রাখবেন। ৬ নাম্বারে সর্বদাই তাদেরকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করা। আর সর্বশেষ ৭ নাম্বার, তাদের দেখাশোনা করা, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ করা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই ৭টি করণীয় কাজ করি, আমাদের পিতামাতার হক আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।